বন্ধুরা, বর্তমান যুগে যে AI যুগ চলে আসছে, ঠিক আছে, বর্তমানে আপনার ফেসবুক এবং ইউটিউব, টিকটক যে কোনো প্ল্যাটফর্মে আপনি ঢোকেন না কেন, ওইখানে গেলে দেখতে পারবেন যে AI ভিডিও, শুধু AI দিয়ে তৈরি করা ভিডিও অনেক ভাইরাল হচ্ছে। এসব ভিডিওগুলো, যেসব ভিডিওগুলো মানুষের AI দিয়ে তৈরি করছে, ওইসব ভিডিওগুলো বেশি ভাইরাল হচ্ছে সব প্ল্যাটফর্মে। তো আমরা অনেকেই জানি না এই ভিডিও কিভাবে আমরা তৈরি করতে হয়। চলুন আজকে আমরা অতি সহজে দেখে নেব যে এই AI ভিডিও কিভাবে আমরা মেক করব এবং কিভাবে আমরা বানাবো, ঠিক আছে। আপনি যে কোনো ভিডিও, তাহলে চলুন আমরা শিখে নিই যে কিভাবে আমরা এই AI দিয়ে ভিডিওটি বানাবো এবং কি মাসে লক্ষ টাকা আমরা ইনকাম করব এই ভিডিও বানিয়ে। তো সেই ভিডিওটা বানানোর জন্য আমরা পিক্সপ্লাস এই অ্যাপ্লিকেশনে আপনারা চলে যাবেন। এটা যদি আপনারা ডাউনলোড করা না থাকে তাহলে প্লে স্টোর থেকে আপনারা ডাউনলোড করে নেবেন। তো আমি সেই অ্যাপ্লিকেশনে ঢুকে গেলাম। যাওয়ার পরে এখানে দেখেন যে হাজার হাজার শত শত আপনার এই ফিচার আছে, টেম্পল আছে, ঠিক আছে, যেটি ইউজ করে আপনি বানাতে পারবেন, ঠিক আছে। এখানে দেখেন যেটা আপনার পছন্দ হয়, যেই আপনার যে এই দেখেন একজন আরেকজনকে কিস করে এসব ভিডিও যেটি দেখতেছেন যে এটা হচ্ছে এই থিমসটা, বা যে কোনো থিমস আপনার ইউজ করে এখানে টেম্পলে দেওয়া আছে যে কিরকম ডিজাইনের আপনার ইয়াটি হবে, ছবিটি হবে, ঠিক আছে। তো আমি আপনাদেরকে বোঝানোর জন্য আমি এই যে এই দুইটা বাচ্চা নাচতেছে, আমি এই টেমপ্লেটটা আমি ইউজ করব। তো এখানে আমি ছবি দিব, হ্যাঁ, যার ছবি দেব সেই এখান নাচের একটা ছবি নিয়ে আসবে। মনে করেন যেন আমি এখানে সিঙ্গেল, আমি এখানে একটা আমার একটা পিক দিলাম, ঠিক আছে, যেটা বর্তমানে সান্ডা নিয়ে ভাইরাল, এই পেজটা দিলাম। দেওয়ার পরে নিচে দেখেন লেখা আছে ক্রিয়েটিভ, এই ক্রিয়েটে আমি ক্লিক করলাম। তো ক্রিয়েটে ক্লিক করার পরে দেখা যাক যে আমাদের ভিডিওটা বানিয়ে দেয় কি না দেয়। তো আমি তো একটা জাস্ট ছবি আপলোড করছি, ঠিক আছে। তো উপরে লেখা আছে your video is generated, মানে ভিডিওটা জেনারেট হইতেছে, ঠিক আছে। তো জেনারেট হওয়ার ভিতরে আমরা আরো দেখে নিই যে কিভাবে আমরা আরো কি কি টেমপ্লেট এখানে ইউজ করতে পারবো। এই যে দেখেন, এই যে এই একটা যেটা আপনার আমি একটা বানিয়ে দেখাইতেছি, আমি আরো বানাইছি, ঠিক আছে। আমি আপনাদেরকে দেখাচ্ছি যে আমি কোন কোনটি ইউজ করছি। এই দেখেন যে সাধারণ, এই দেখেন, এই যে
দেখুন, আমি এর আগেও কতগুলা ভিডিও বানাইছিলাম, দেখেন সেম এরকমভাবে হয়েছে, ঠিক আছে। মানে কি আমার ছবি বা জাস্ট ছবিটা আমি দিছি, ছবিটার মধ্যে থেকে দেখেন কিভাবে ওরা মানে কি সুন্দর করে, এই দেখেন মেয়েটা নাচতেছে, এটা কিন্তু ছবি একটা, কিন্তু নাচতেছে AI এর মাধ্যমে। তো এরকমভাবে সবকিছু করতে পারবেন আপনারা এই অ্যাপসটার ভিতরে। তো অনেক সুন্দর একটা অ্যাপস, ফ্রিতে এরকম অ্যাপস পাওয়া যায় না সচরাচর, তবে এই অ্যাপসটা অনেক ভালো, সবাই এই অ্যাপসটা ইউজ করতে পারেন, বুঝছেন।
দেখুন, আমরা যে ছবিটা দিয়ে অ্যাপ্লাই করছিলাম ভিডিও বানানোর জন্য, সেই ভিডিওটা হয়ে গেছে। তো চলুন, ওই দেখেন নিচে একটা নোটিফিকেশন আসছে আমাদের, তার মানে ভিডিওটা হয়ে গেছে। আমরা ভিডিওতে ক্লিক করলাম। ক্লিক করার পরে উপরে দেখেন সেই ভিডিওটা, আমি ভিডিওটাতে ক্লিক করি। ক্লিক করলে দেখা যায় যে কীরকম বানাইতেছে। দেখেন, আমি বাস একটা ফটো আপলোড করছি, ঠিক আছে, কিন্তু দেখেন এটা প্রফেশনালভাবে একটা নাচের ভিডিও বানাই দিছে, ঠিক আছে। এটা হচ্ছে এআই খেলা, বুঝছেন কত সুন্দর হয়েছে, দেখছেন না? তো ঠিক এরকমভাবেই আপনারা অ্যাপ্লাই করবেন। এরকমভাবে আপনারা যে কোনো থিমস ব্যবহার করে আপনাদের ছবি দিয়ে আপনারা ভিডিও বানিয়ে নেন, একবারে ফ্রিতে, ঠিক আছে, একবারে ফ্রিতে। তো এরকম ভিডিও বানিয়ে এবং কি আপনারা এই ভিডিও সেম ফেসবুক ইউটিউবে আপলোড করে আপনারা চাইলে ইনকামও করতে পারেন। তো সবাই ভালো থাকবেন আর চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, আমাদের পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।